আইহ ফাইভ স্টার ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে সমাজসেবামূলক কর্মসূচির আয়োজন করা হয়। এই উপলক্ষে ক্লাব প্রাঙ্গণে প্রায় তিনশো জন দুস্থ ও দরিদ্র মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেন ক্লাবের সদস্যরা। এছাড়াও গত শনিবার ফাইভ স্টার ক্লাবের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও শ্রী শ্রী শনি মহারাজের পুজোর আয়োজন করা হয়। সেই পুজো উপলক্ষে আজ বিকেলবেলা এক বিশাল নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে। লক্ষ্য রয়েছে কয়েক হাজার মানুষের মধ্যে প্রসাদ বিতরণের। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইহো গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দীপক সাহা, আইহো ফাইভ স্টার ক্লাবের সভাপতি পলাশ কুমার সিনহা, যুগ্ম সম্পাদক পবিত্র মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী নিতাই মণ্ডল সহ ক্লাবের অন্যান্য সদস্যরা।
এই সেবামূলক কাজে ব্রতী হতে পারে, কারণ কোনো একার ব্যক্তির পক্ষে সব রকম মানে সেবা।
বিশিষ্ট সমাজসেবী বিশিষ্ট সমাজসেবী সুরতি দাস বস্ত্র বিতরণ করছেন আইয়ন উপপ্রধান দীপক কুমার সাহা মহাশয়। বস্ত্র প্রদান করছেন আইও ফাইভ স্টার ক্লাবের প্রাক্ কুমার দাস মহাশয়। পদ্মমালা রবি দাসকে বস্ত্র প্রদান করার জন্য অনুরোধ করা হচ্ছে।
আইহো ফাইভ স্টার ক্লাবের পঞ্চাশ বছর পূর্ণ হলো সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে এবং আমাদের যে শ্রী শ্রী গোহরাজ পুজো বিয়াল্লিশ বছর পূর্ণ হলো। এই উপলক্ষকে কেন্দ্র করে আমরা আজকে সকালে প্রায় তিনশো দরিদ্র ব্যক্তিদের মধ্যে শীত বস্ত্র অর্থাৎ কম্বল আমরা বিতরণ করলাম। সন্ধ্যায় আমাদের এই এলাকার ছয় থেকে সাত হাজার পুণ্যার্থীদের আমরা মহারাজের ভোগ বিতরণ করব। আমরা এই পুজোকে কেন্দ্র করে প্রতি বছর আমরা ছয় সাত হাজার পুণ্যার্থীদের মহারাজের প্রসাদ বিতরণ করে থাকি। এবার ক্লাবের পঞ্চাশ বছর পূর্ণ হওয়ার জন্য আমরা নতুন করে প্রায়।